বল্টু বল্টু নাচ কেন নাচ কেন? ও বৃষ্টি হচ্ছে তাই বাইরে? ও দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ফাইনালি আজকে একটু সকালবেলা হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, একটু স্বস্তির নিঃশ্বাস পেয়েছি। তবে বৃষ্টি হয়ে মনে হয় গরমটা আরও বেড়ে গেছে। আর আজকে আছে বিয়ে বাড়ি নেমন্তন্ন, তো সেই জন্য ভাবছি যে কোন দিকে কি করব, কিভাবে করব, মাথায় গরমে আর কোনো কিছু কাজ করছে না, ঠিক আছে। আর বল্টু বনি,
আর বনির দেখো, বনির কিন্তু আনন্দ নেই, গরমের লাগছে।
হ্যাঁ
বৃষ্টি হয়েও খুব একটা উপকার হয়নি,
বল্টু বনি একটু বৃষ্টির জল পেয়ে মজা মজা করছে, আনন্দ করছে, নাচ শুরু করেছে।
বৃষ্টি হয়ে খুব একটা উপকার হয়নি, গরম কমেনি।
তবে একটু ভারী বৃষ্টি হলে ভালো হতো, এ তো হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, তবু যেটুকু পেয়েছি বৃষ্টির জল সেটুকুই যথেষ্ট।
বল্টুর দেখো গরম লাগছে। আর বৃষ্টির মধ্যে কি নিয়ে চলে এসছো?
আর এই দেখো না গাইস, বল্টু বাবার সঙ্গে গিয়ে বায়না করে নিয়ে চলে এসছে। এই বৃষ্টি দেখেই দৌড়ে চলে গেছে। ছেঁড়া পরোটাই, যে ছেঁড়া পরোটার সঙ্গে আছে আলুর তরকারি, এটা বল্টু বনি খেতে ভীষণ ভালোবাসে, তো বাবার সঙ্গে বায়না করে গিয়ে নিয়ে চলে এসেছে। এখন ওরা খাবে ছেঁড়া পরোটা। এখন বাজে কটা জানো? সকালবেলা ভাত তরকারি সব খেয়েছে, খাওয়ার পরেও এটা বায়না করে নিয়ে চলে এসেছে। খেয়ে ফেলো।
আরও একটা স্পেশাল জিনিস আছে জানো, বর্ষার জিনিস।
কি?
বর্ষা পড়েছে আর বল্টুর আবদারের শেষ নেই।
হ্যাঁ,
বল্টু দেবো?
হ্যাঁ।
আমার সঙ্গে গিয়ে দেখো এটা নিয়ে চলে এসছে।
ওয়াও, আহ
কি বলো তো, একদম পাকা,
কি সুন্দর গন্ধ বার হচ্ছে।
হুম মিষ্টি মিষ্টি।
বল্টু শুকে দেখো,
হুম হুম।
এটা কি বলে তো?
বল্টুর আমি তো ডেকে নিয়ে এসছি।
এই তো আনারস,
আনারস, রাইট। ইংরেজিতে কি বলে?
হুম, পাইনাপেল।
পাইনাপেল, ভুলে গেছে, যাই হোক।
হুম
তো দেখো গন্ধটা শুকে দেখো,
হুম হুম।
এটা গন্ধটা পেয়েছি কেমন লাগছে জানো? সেই রথের মতো গন্ধ বের হচ্ছে।
হুম, রথ তো সামনে চলে এসছে।
হ্যাঁ, সেই রথের সময় এগুলো কিনতে হয়, বেশি বেশি পাওয়া যায়, তো এটাই সিজন এখন আনারসের।
হুম
তো এটা আজকে পেয়েছি, রথের অ্যাডভান্স পেয়ে গেলাম। আ কত সুন্দর গন্ধ, আমার এই গন্ধটা জাস্ট ওয়াও লাগে, ফ্লেভারটা জাস্ট ওয়াও লাগে, দারুণ।
ওকে।
তো আমি এটা কেটে ভালো করে ধুয়ে কেটে বল্টুবানিকে দেবো।
মা, আমি না গেলে তুমি এটা পেতে না, ওই জন্য আমি প্রতিদিন।
হ্যাঁ তাই তো, রথের অ্যাডভান্স পেয়ে গেলাম তোমার জন্য।
আর বনি দেখো গরমে কিন্তু সে ছেঁড়া পরোটাই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পছন্দের খাবার ওটা, ছেঁড়া পরোটা আলুর তরকারি।
ঠিক আছে তাহলে খেয়ে নাও, ওদিক বৃষ্টি কেমন হচ্ছে আমি দেখে আসি।
হুম হুম।